রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত কাটোয়া মহকুমা হাসপাতাল, চিকিৎসায় গাফিলতির অভিযোগ। কাটোয়া মহকুমা হাসপাতালে এক তরুণীর মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার তীব্র উত্তেজনা ছড়ায়। মৃতা হালিমা খাতুন, বয়স 26 বছর, পাটুলির খড়দত্তপাড়ার বাসিন্দা। শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। পরিবার অভিযোগ করেছে, ডাক্তার নার্সদের গাফিলতির জেরেই মৃত্যু হয়েছে। স্বামী আতিরুল্লাহ শেখ জানান, বারবার অনুরোধেও ডাক্তার রোগী দেখতে আসেননি, উল্টে প্রেসক্রিপশন দেখে চিকিৎসার পরামর্শ দেন। ডাক্তার অংশুমান বাগ পরে জানান, চাপের মধ্যে ভুল কথা বলেছেন। পরিবারের আরও অভিযোগ, মৃত্যুর পরও অক্সিজেনের নল খুলে দেওয়া হয়নি। ঘটনার জেরে পুলিশ হাসপাতালে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার লিখিত অভিযোগ পেলে তদন্ত কমিটি গঠনের আশ্বাস দিয়েছেন। বারবার এমন ঘটনায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভ বাড়ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
একবার দেখলো, দিয়ে ফের দেখলো, তখন স্যার আরেকবার দেখুন যন্ত্রণা করছে। আমাকে বলছে তুই লে দি তুই দেখ।
না, এমনি আপনার স্ত্রীর কি
আমাকে ওই স্যারটা বলছে, ডাক্তারের নামটা আমি জানি না।
নাম বল, নাম বল ডাক্তারের। অংশুমান বাগ।
আপনার স্ত্রীর কি সমস্যা ছিল?
হসপিটালে যিনি ডিউটি দিচ্ছিলেন অংশুমান বাগ,
আর শ্বাসকষ্ট হচ্ছিল, সিলাইন দেয় নাই, একটা সিলাইন দিল, সিলাইনটা হাতে খুলে গেল, খুলে নিয়ে পালিয়ে এলো। আমি ফের এসে বললাম দিদি দিন, বলে দুটো সময় পর ডাক্তার আসবে, তখন যা হবে তখন দেবো, কিছু এখন কিছু হবে না গো।
আজকে মানে আপনার স্ত্রীকে এর আগে কি কোথাও শ্বাসকষ্টের জন্য দেখিয়েছিলেন?
হ্যাঁ দেখিয়েছিলাম তো অনুরোধ সরকারকে।
কি কোথায়? আচ্ছা আচ্ছা, কি সমস্যা ছিল?
কালকে দেখিয়ে গেলাম আমি, কালকে দেখি ছোটো ছেলে করে কোলে করে বাসে করে বাড়ি নিয়ে গেলাম। আজকে ফের যন্ত্রণা বলে ফের আমি নিয়ে এলাম, দিয়ে বাড়তে পারলাম তাহলে হাসপাতালে ভর্তি করি, চেম্বারে দেখাইলে হাসপাতালে ট্রান্সফার করে, ওই আমি হাসপাতালে নিয়ে এলাম।
কতদিন ধরে ভুগছিল স্ত্রী শ্বাসকষ্টের রোগে?
আজ 5 দিন হচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাটুলি খড়দুতপাড়া।
না না, আপনার স্ত্রী শ্বাসকষ্ট ভুগছে কতদিন হলো?
আজ 5 দিন থেকে, 5 দিন থেকে হচ্ছে প্রথম কাশি, দিয়ে ডাক্তার দেখাই, ডাক্তার ওষুধ দেয় কমে না, দিয়ে ফের আমি এখানে নিয়ে আসি।
5 দিন থেকে।
অনুরোধ সরকারকে দেখিয়েছিলাম।
কি নাম,
কেন হলো এরকম? এই ঘটনা কেন ঘটলো? মৃত্যু কেন হলো? কি মনে হচ্ছে আপনি?
সেটা ডাক্তারবাবুকে জিজ্ঞেস করতে হবে স্যার।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আতিউল্লাহ শেখ, বাড়ি খড়দুতপাড়া। স্ত্রীর নাম হচ্ছে হালিমা খাতুন।
আপনি কে?
পেশেন্টটা না চিকিৎসায় বাগে মরে গেল।
পেশেন্টটা আজকে 11টা থেকে ভর্তি হয়।
তা কি কষ্ট নিয়ে ভর্তি হলো?
জ্বর, কাশি, শ্বাসকষ্ট।
তা ওদের অভিযোগ হচ্ছে ডাক্তারবাবু দেখেনি, ঠিক মতো চিকিৎসা হয়নি, অক্সিজেন দেওয়া হয়নি। এটা কতটা সত্যি?
ডাক্তারবাবু তো নিচে একজন ইমার্জেন্সিতে ডাক্তারবাবু দেখলেন, সে তো বোঝাই যাচ্ছে ভর্তি হয়েছে যখন। তিনি দেখে তার সমস্ত প্যারামিটার্স রেকর্ড করেই পাঠিয়েছেন। Oxygen saturation 100% in room air বলে লিখেছেন, পালস লিখেছেন 110, ব্লাড প্রেশার লিখেছেন 120/90। এই ধরনের কমন পেশেন্ট আমাদের আসে যে জ্বর শ্বাসকষ্ট হচ্ছে, জ্বর থেকে কাশি হয়ে শ্বাসকষ্ট হচ্ছে। ওপরে এসেছে, তখন আমি অলরেডি মর্নিংয়ের পেশেন্টগুলোকে রাউন্ড দিচ্ছিলাম যারা 7টার পর ভর্তি হয়েছিল। যেহেতু আজ আমার অ্যাডমিশন নেই, আমি এখানেই ছিলাম। তখন এখানে সাথে সাথেই 11টা মানে সাথে সাথেই দেখি এবং আমার কাগজে সেটা দেওয়াও আছে নোট। এবং তখন আমি নতুন করেও বলাই যে দেখুন ডাক্তারবাবু খারাপ হচ্ছে, আমার পেশেন্টের গায়ে হাতে একটু গাটা ঠান্ডা লেগেছে। তো আমি আবার নতুন করে এখানে অক্সিজেন স্যাচুরেশন নিজে হাতে দেখেছি, স্যাচুরেশন 97 থেকে 98, 90, একবার 94 এরকম দেখিয়েছে ইন রুম এয়ার। আচ্ছা, তার সঙ্গে হচ্ছে পালস ছিল 105 আর ব্লাড প্রেশার একজন সিস্টার মেপেছিলেন 130/70। সেটা আমরা দেখেছি। আমি বললাম দেখো তোমার পেশেন্ট কিন্তু তুমি যেটা বলছো ঠিকই আছে, দেখো নিচে ব্লাড প্রেশার এই দেখিয়েছে, ওপরে ব্লাড প্রেশার এই দেখিয়েছে। হ্যাঁ, এবার আমরা পেশেন্টকে, তবুও আমি সিস্টারকে বলি একটা আইভি ফ্লুইড দিয়ে রাখুন, গাটা একটু ঠান্ডা লাগছে কেন কেমন। আর আমি ইসিজি দিয়েছিলাম। ইসিজি আমরা সাধারণত জ্বর কাশি শ্বাসকষ্ট হলে ইসিজি দিই না, এক্স রে করতে দিই এবং তার সঙ্গে ব্লাড টেস্ট করতে দিই। ইসিজিও দিয়েছিলাম। ইসিজিটা অনেক পরে আমাকে বাইরে ওনার যে হাজবেন্ড আমাকে আউটডোরে, আমার আউটডোর ছিল, দেখাতে গিয়েছিলেন। তো 12টা থেকে আমার 2টো পর্যন্ত আউটডোর ছিল, আর একজন ডাক্তারবাবু তার আগে আউটডোর ছিল। তো আমার 12টা থেকে যখন আমি আউটডোর চলে গেছি, ওখানে আমাকে দেখাতে গিয়েছেন। আমি ইসিজিটা দেখে একটু যেন সন্দেহ হলো যে হার্টের একটা কিছু থাকলেও থাকতে পারে। আমি হার্ট অ্যাটাকের একটা টেস্ট, তাকে বলে ট্রপটি, সেটা করতে দিয়েছিলাম, সেটা নেগেটিভ এসছে।
না, আপনার কি মনে হচ্ছে যে মারা যাওয়ার কারণটা কি?
মারা যাওয়ার কারণ আমার মনে হচ্ছে যে ওনার আরও কিছু ছিল যেটা হয়তো আমরা ধরতে পারি,
প্রিভিয়াস কোনো হিস্ট্রি থাকতে পারে।
প্রিভিয়াস কোনো হিস্ট্রি থাকতে পারে যেটা আমরা ধরতে পারিনি।
কি
যেটুকু হিস্ট্রি পেয়েছি তাতে একটা 26 বছরের মহিলা মারা যাওয়ার কথা নয়, আর 26 বছরের মহিলা হঠাৎ করে হার্ট অ্যাটাক হবে এটা আমরা খুব একটা ভাবি না। হ্যাঁ, কারণ
তো অভিযোগ করছে ওদের বাড়ির লোক যে অক্সিজেন আপনি বলে গেছেন তবু সিস্টাররা দেয়নি, কি বলবেন এই বিষয়ে?
এটার ব্যাপারে আমি তো যতদূর আমি তো এখানে ছিলাম না, আমি বলতে পারবো না কি হয়েছে, ওরা ফ্যাক্ট বলতে পারবে,
ওরা সবাই বলছে, অনেক পেশেন্ট পার্টির লোক ওখানকার যারা ছিল সবাই কিন্তু বলছে অক্সিজেন লাগানো হয়নি।
সেটা আমি বলতে পারবো না। কারণ ওরা মাঝে সিস্টারকে আমি এটার ব্যাপারে একবার জিজ্ঞেস করলাম, তো আমাকে
না, এটা তো গাফিলতি যদি অক্সিজেন না লাগানো হয়।
আমি আসলে অক্সিজেন স্যাচুরেশন রুম এয়ারে 100% থাকলে বা রুম এয়ারে 98% থাকলে আমরা আমাদের সেটাতে অক্সিজেন দিই না। তবুও পেশেন্ট যেহেতু বারবার বলছে যে পেশেন্ট, আমি বলেছিলাম দিদি তাহলে ওকে যদিও ইন্ডিকেশন নেই অক্সিজেন দেওয়ার, তবুও আপনি একটু দিয়ে রাখুন, এটা বলেছিলাম।
না, আপনি তো লিখেছিলেন কিন্তু সেটা দেয়নি।
এইবার যেটা হয় যে অনেক সময় যে সিস্টার পেশেন্ট বোধহয় এক্স রে ফেক্সরে করতে গেছে, সিস্টার সেটা বলল।
বলছি যে মানে ওরা আর একটা অভিযোগ করছে, আর একজনা বলতে গেছে, তাকে আপনি বলছেন ট্রিটমেন্টটা তাহলে আপনি করুন,
হ্যাঁ, সেটা হচ্ছে সাথে সাথে দেখার পর মুহূর্তেই আমি ওই পেশেন্ট এইখানেই মেজাজ হারিয়ে ফেলেছিলাম।
মানে আপনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন।
পেশেন্ট এখানে ছিল, আরও দুটি পেশেন্ট তখন নতুন এসছে, সিস্টার আমাকে দৌড়িয়ে দেয়, ডাক্তারবাবু আরও দুটো এসছে, দেখুন
না, হঠাৎ করে আপনি মেজাজ হারিয়ে ফেললেন কেন?
মেজাজ হারিয়ে ফেললাম। এটা আমরা মানুষ, আমার পক্ষে সবসময় মেজাজ ধরে রাখা সম্ভব নয়, কিন্তু আমি ট্রিটমেন্টটা কিছু হ্যাম্পার আমি করিনি, আমি নিজে আবার নতুন করে দেখেছি।
কি কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম ডক্টর অংশুমান বাগ।
26 বছর বয়সী মাঝবয়সী মহিলা ভর্তি হয়েছিল। ডাক্তারবাবু অ্যাটেন্ড করেছেন এবং সে তার সঙ্গে কমিউনিকেশান করে যতটা বোঝা গেছে যে তার প্যারামিটার সবই নর্মাল ছিল, বিপি বলুন, হার্ট রেট বলুন, স্যাচুরেশান সব নর্মাল ছিল। তো তারপরে ট্রপটিও করা হয়, সেটাও নেগেটিভ ছিল। কিন্তু হঠাৎ করেই সেই সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে পেশেন্টটি মারা যায়। তো এখন যদিও তারা অভিযোগ করে থাকে, তাহলে সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন কয়েকটা করা হবে এবং সেই অনুযায়ী যা হবে সেই অনুযায়ী ব্যবস্থা করা হবে।
এটা পোস্টমর্টম হবে তো?
হ্যাঁ, এটা ওরা যদি পোস্টমর্টম করাতে শুনলাম চাইছেন না, কিন্তু পোস্টমর্টম করালে মনে হয় যে বেটার এটা।
বারবার প্রায়ই শোনা যাচ্ছে যে কাটোয়া হাসপাতালে নার্সরা পেশেন্ট পার্টিদের সঙ্গে দুর্ব্যবহার করছে, কি বলবেন?
সেটা ওনারা যদি অভিযোগ করেন, লিখিত অভিযোগ করেন, সেই হিসাবে সেটা খতিয়ে দেখা হবে, তারপরে যা হিসাবে।
ডাক্তারবাবু কিন্তু বলেছেন বক্তব্যে যে আমি বলেছিলাম যে অক্সিজেন দেওয়ার জন্যে, কিন্তু অক্সিজেন কিন্তু দেওয়া হয়নি।
বা ডাক্তারবাবু অবশ্যই অ্যাডভাইস করেছিলেন, সেটা হয়তো যদি সেরকম হয়ে থাকে তাহলে সেটা পরবর্তীকালে দেখা যাবে।
হ্যাঁ।
ওরা অভিযোগ করলে সেই অভিযোগের ভিত্তিতে সেটা তদন্ত করা হবে।